কি গো, ছাদে বসে বসে হাসছো?
হ্যাঁ,
কি এমন ভাবছো যে ছাদে বসে বসে হেসে যাচ্ছ একা একা?
মানে একটা ভালো জিনিস ভাবছিলাম।
কি কি?
হ্যাঁ, আগে আমার কাছে না না বাড়ি ছিল, না গাড়ি ছিল, ভাঙা একটা সাইকেল, সেটা করেই অফিসে যেতাম, ভাড়ার বাড়িতে থাকতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমার কাছে না কুড়ি বছরের একটা বউ ছিল,
বাইগান।
তাই আমি অনেক খুশি ছিলাম জীবনে। এখন কি হয়েছে জানো?
কি?
এখন সবই আছে, টাকা পয়সা, বাড়ি ঘর, কিন্তু কুড়ি বছরের মেয়েটা নেই।
হুম।
有人。
মানে আমার বউটা ছত্রিশ বছরের বুড়ি একটা আছে।
কেন তুমি এত আফসোস করার কিছুই নেই। তুমি চাইলে আবার কুড়ি বছরের মেয়েকে একটা বিয়ে করতে পারো, আমার তাতে কোনো আপত্তি নেই।
কেন? তাই নাকি? তাই নাকি? আমি পারবো নাকি করতে?
হ্যাঁ, তুমি কি সত্যি চাও বিয়ে করতে?
তুমি যদি আমাকে বিয়ে দিতে চাও তাহলে আমি করে নেবো।
তুমি আবার সেই কুড়ি বছরের মেয়ে পাবে। করবে তো?
হ্যাঁ
কিন্তু তার পেছনে একটা শর্ত আছে।
হ্যাঁ, শর্ত আমি যে কোনো শর্ত পালন করতে রাজি আছি। মানে আমার ওই পুরনো জীবনে যে কুড়ি বছরের মেয়েটা ছিল, খুব সুন্দর, cutie cutie, same to same আমি পেতে চাই।
আচ্ছা, কুড়ি বছরের মেয়েটাকে বিয়ে করার জন্য, তাকে বউ বানানোর জন্য তোমাকে আবার সেই কিছুদিন আগে তোমার কাছে যেমন ছিল না কিছু, অমনি থাকতে হবে। তোমার সেই ভাঙ্গা সাইকেলটা নিয়ে আর সেই মানে ভাড়া বাড়িটা নিয়ে ওকে। হ্যাঁ, থেকো তাহলে ভালোভাবে।
তুমি কি
হুম, বিয়ে করবে।
তুমি আমার আমার ভালো চাও না খারাপ চাও?
তুমি বললে কিভাবে? হ্যাঁ, ও আমার বয়স হয়েছে, তোমার বয়স হয়নি বুঝি?
হ্যাঁ, আমি যেটা ভাবছিলাম বলছিলাম, আমি যেটা ভেবেছি সেটা বললাম।
হুম, কুড়ি বছরের, আমি ছত্রিশ বছরের বুড়ি।
আহ, তো তুমি এমন লালচ দেখালে। উম, তা যাও, তাহলে যেটা সত্যি বললাম, আমাকে বললো বিয়ে দেবে, তাহলে আমি খুশিতে তাহলে মরেই যাচ্ছিলাম।
খুব শখ বিয়ে করার।